একটা চুড়ি আর একটা শাড়ির হাফ দিয়ে আজকে আমি বড় একটা পাপোশ বানিয়ে দেখাবো তোমাদেরকে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি এরকম একটা সিল্কের শাড়ি নিয়ে নিয়েছি, একদমই পুরনো, যেটা কাজে লাগে না। আর এটাকে আমি একটু কাট করে নিলাম, তারপরে হাতের সাহায্যে ছিঁড়ে নিচ্ছি। আর এরকম করে ছিঁড়ে নিলে একটু তাড়াতাড়ি হয়, আর কাট করতে মানে কাটতে খুব টাইম লাগে। তো তোমরা এভাবেও ছিঁড়ে নিতে পারো, কিন্তু সব শাড়ি সমান নয়। আমি যেই শাড়িটা ছিঁড়ছি এই শাড়ির কিন্তু সুতো উঠছে না, আর অনেক শাড়ি থাকে টেনে ছিঁড়লে সুতো বেরিয়ে আসে, তো ভালো লাগে না দেখতে, আর বোনার সময়ও খুব কষ্ট হয়।
তোমরাও এভাবে ছিঁড়ে নিতে পারো, তাহলে একটু তাড়াতাড়ি হয়।
সেই জন্য শাড়ি দেখে তারপরেই ছিঁড়বে। যদি শাড়িতে সুতো ওঠে তাহলে কেটে নেবে, আর যদি সুতো না ওঠে তাহলে ছিঁড়ে নেবে। তো আমি হাফ শাড়ি ছিঁড়ে নিয়েছি, আর হাফ শাড়ি ছিঁড়ে আমার এতটা হয়েছে। আর নিয়েছি একটা চুড়ি, এই চুড়ির ভেতরে এবার আমি এই কাপড়ের টুকরোটা বেঁধে দেব, মানে একটা গিঁট দিয়ে দেব। আর এই শাড়ির যে হাফ ছিল সেই শাড়ি দিয়েও আমি, মানে সেই হাফ শাড়ি দিয়েও আমি আর একটা পাপোশ বানিয়েছি, সেই ভিডিও দেওয়া আছে, খুব সহজে তোমরাও বানিয়ে নিতে পারবে, তো একবার দেখে আসতে পারো।
নেওয়ার পরে শাড়ির ভেতর দিয়ে এই কাপড়ের টুকরো বার করে নিলাম।
তো এবার আমি আঙুলের সাহায্যে এরকম করে বুনে নিচ্ছি, আর পুরোটাই কিন্তু আমি হাতের সাহায্যে বুনবো, কোনো রকম সুচ সুতো বা কুরুশ কাটা দিয়ে বুনবো না, কারণ সবাই তো আর কুরুশ কাটার কাজ জানে না, সেই জন্য
শুধু যে সিল্কের শাড়ি নিতে হবে তা কিন্তু নয়, কটনের শাড়িও নেওয়া যায়। তারপরে এইভাবে আঙুলের সাহায্যে আমি বার করে নিলাম। দুটো ঘর থেকে একটা ঘর করে নিলাম, পরে আবার এরকম করে নিয়ে নিলাম কাপড়ের টুকরো।
একদম সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দুটো ঘর হয়ে গেল। দুটো ঘরের ভেতর দিয়ে শাড়ির টুকরোটা বার করে নিলাম।
আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তো একটা ঘর হয়ে গেল।
আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এইভাবে করে দেখতেই পাচ্ছ আঙুলের মধ্যে একটা আর তারপরে একটা করে বার করে নিচ্ছি সুতো, আর দুটো আঙুলের মধ্যে হয়ে যাচ্ছে, তারপরে দুটো থেকে একটা করে নিচ্ছি। এইরকম করে পুরোটা আমি বুনে নেব। এই ভিডিওটা তাদের জন্য যারা একদমই কুরুশ কাটার কাজ জানে না বা খুব কম সময় পায় কিছু বানানোর জন্য। এই পাপোশ একদমই কম সময়ে তোমরাও ঘরে বানিয়ে নিতে পারবে। আর আমার তো মনে হয় বাচ্চারাও এই পাপোশ অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। তো একটু টেনে টেনে তারপরেই বুনে নিতে হবে, কারণ বেশি ফাঁকা ফাঁকা করে বুনলে পরে গুটিয়ে আসবে, বাটির মতো শেপ হয়ে যাবে, সেই জন্য। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো অবশ্য।
তো এই যে আমি এরকম করে পুরোটা বুনে নিলাম। এরপরে প্রথমে যে বুনেছিলাম সেই ঘরের মধ্যে আমি এই যে কাপড়ের টুকরোটা বার করে নিলাম। এবার আঙুলে নিয়ে নেব, এবার দুটো থেকে একটা করে নেব। একটু টাইট করে দিলাম, আর বেশি টাইট করে বোনানো যাবে না, একটু ঢিলে ঢিলে করেই বুনতে হবে। তারপরের ঘরে আবার সেম একইভাবে কাপড় দিয়ে এরকম বুনে নেব, দুটো থেকে একটা। তারপরের ঘরে আবারও এরকম একটা আঙুলে কাপড় থাকবে আর একটা কাপড় বার করে নিয়ে দুটো হয়ে যাবে, তারপরে দুটো থেকে একটা করে নেব। এই পাপোশ তোমরা টিভি দেখতে দেখতে বা অন্য কোনো কিছু করতে করতেও বানিয়ে ফেলতে পারবে, মানে গল্প করতে করতেও বানিয়ে ফেলা যায় এই পাপোশ। আর চুড়ির ব্যবহার করেছি তার একটাই কারণ, যদি চুড়ি দিয়ে পাপোশ বানানো যায় তাহলে কিন্তু এদিক ওদিক হয় না, সেম সমান সমান হয়। তো এই যে বুনে নিচ্ছি, পুরোটা কিন্তু বোনা হয়ে গেছে এক লাইন। তারপরে এবার আমি পরের লাইনে আবার বুনে নিচ্ছি। একটা একটা করে প্রত্যেকটা লাইনে আমি বুনে নেব। পুরোটা আমি বুনে নেব, মানে পুরো লাইন কমপ্লিট করে তোমাদের কাছে দেখাবো। এই যে পুরো লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখনই অনেকটা বড় হয়ে গেছে দু লাইনেই। তারপরে এই যে এই ঘরটাতে নিয়ে নিলাম।
দুটো ঘর থেকে একটা করে নিলাম। আর সেম একই ঘরে আবার আর একটা তুলে নেব কাপড়ের টুকরো। তারপরে এই যে আবার দুটোকে একটা করে দিলাম, মানে প্রত্যেকটা ঘরে দুটো দুটো করে। এর আগে যেরকম প্রত্যেকটা ঘরে একটা একটা করে বুনেছিলাম, এইবার কিন্তু প্রত্যেকটা ঘরে দুটো দুটো করে বুনে নেব। আর যদি তোমরা আরও ঢিলে করে বোনো তাহলে দুটো করে বোনানোর কোনো দরকার নেই, একটা করে একটা ঘরে বোনালেও হবে। এবার হাতের উপরে ডিফেক্ট করে যে কিভাবে ঘর নেবে। তো আমি যেভাবে বুনছি এইভাবে বুনলে, আমি যেভাবে বুনছি সেইভাবে করেই বুনতে হবে। তো পুরো লাইনটা আমি কমপ্লিট করব দুটো দুটো করে, দুটো দুটো করে পুরো লাইন কমপ্লিট করা হয়ে গেছে। এরপরে আমি একটা ঘরে একটা, তারপরের ঘরে দুটো, তারপরের ঘরে একটা, এরকম করে প্রত্যেকটা লাইন আমি কমপ্লিট করব, একটা দুটো একটা দুটো এরকম করে করে। তো পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এই যে একটু বেঁচে ছিল যে সেটা দিয়ে গিট মেরে নিলাম। আর এদিকে আমি আর একটা গিট দিয়ে দেবো, ভালো করে গিট দিয়ে দিতে হবে। আমি কিন্তু কোনো রকম সুচ সুতোর ব্যবহারও করিনি। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোথাও যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো ফাইনাল লুক হচ্ছে এটা। তোমরা চাইলে আরও অন্য কালার দিয়ে বুনতে পারো।